এই পর্যায়ে চলে এসেছি। আমাদের কিন্তু আজ দেয়ালে পিঠ ঠেকে।
রংপুরে যৌক্তিক দাবি নিয়ে মতবিনিময় সভা আয়োজন করেন মেডিকেল টেকনোলজিস্ট পরিষদ রংপুর জেলা শাখা। মতবিনিময় সভায় নেতৃবৃন্দরা বক্তব্যে তারা বলেন, বেতন কাঠামো ও বাৎসরিক ইনক্রিমেন্ট ও সাপ্তাহিক ছুটির ব্যবস্থা করে দিতে হবে। রংপুরে যদি বেতন কাঠামো অনুযায়ী প্রদান না করে মেডিকেল টেকনোলজিস্টদের, তাহলে কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে।
ডাক্তারে তো বলে দিচ্ছে যে মেডিকেল টেকনোলজিস্টের এখন ওদের সংগঠন আমাদের বন্ধ করতে হবে। আমাদের দাবি, আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা মাঠে আমাদের অধিকার, মাঠে আমাদের অধিকার, আমাদের ন্যায্য দাবি মাঠে নিতে হবে। আমরা
আমি আপনাদেরকে বলতে চাই, আমি একজন নারী মেডিকেল টেকনোলজিস্ট, একজন সিনিয়র মেডিকেল টেকনোলজিস্ট। আমার প্রথম পরিচয় হওয়া ছিল, মানে উচিত ছিল কোনো সরকারি মেডিকেল কলেজের মেডিকেল টেকনোলজিস্ট অথবা কোনো মাইক্রোবায়োলজি বিভাগ, International Institute of Applied Science and Technology। এটা কেন কেন আমি আজকে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে পরিচয় দিতে পারলাম না? সবারই তো প্রশ্ন থেকে যায়। পাশ করার পরে একজন টেকনোলজিস্টকে অফার করছে 7 থেকে 8 হাজার টাকা। আমি আমার মেধার মূল্যায়নটাকে নষ্ট করিনি। আমি আজও একটা ল্যাবে জয়েন করিনি। আমি অনেক ল্যাবেই গিয়েছি, কিন্তু অফার করে। কথা বলবো না, কারণ সময় অল্প। প্রত্যেকটি এক হতে পারে, আমার কথা, প্রাইস রেট যদি এক হতে পারে, সিবিসির রেট যদি এক হতে পারে, তাহলে সকল সকল ডায়াগনস্টিক সেন্টারের মেডিকেল টেকনোলজিস্টের বেতন এবং স্যালারি এক কেন হবে না? আর আমরা, আমার অনেক ছাত্র এখানে আছে, শ্রদ্ধেয় শিক্ষকগণ আছে এবং ছোট বড় ভাই বোনেরা আছে। আমরা আমার মেধার মূল্যায়নটাকে এভাবে বিক্রি করব না। তারা আমাদের শ্রমের মূল্যায়নটা দেয়। হ্যাঁ, আমরা সাধারণ শ্রমিক যে মূল্যায়নটা পায়, আমরা সেই মূল্যায়নটা পাই, কিন্তু আমাদের মেধার মূল্যায়নটা দেয় না। বিশেষ করে আমরা রংপুরে, রংপুরে কোনো নীতিমালা নাই। আমার রংপুরের শিক্ষকরা স্যালারি যে পায়, কিন্তু উপজেলা লেভেলের একজন মেডিকেল টেকনোলজি এর চেয়ে বেশি স্যালারি পায়, আমরা সকলে জানি। তো সকলের কাছে আজকে অনুরোধ, সকল এক ছাতার নিচে এসেছি, সকলের সকল দাবি এখানে উপস্থাপন করব হব। এখানে দেখেই কিন্তু এসেছি, সেরকম আমাদের সকলকে একত্রিত হইতে হবে। সবাই ভালো।
ঢাকায় তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী শ্রদ্ধাভাজন, ওনার নাম, পুরো নামটা মনে নাই, ডাক নামটা ফকির নামের শেষে, উনি বলেছিলেন যে মেডিকেল টেকনোলজিসের জন্য এই দশম গ্রেডটা আদায়ের জন্য যদি মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর, মানে সরি টু সে, উনি নিজে মুখে বলছিলেন মিলন হলে, আমি উপস্থিত ছিলাম, যে পায়ে যদি ধরতে হয় তবু স্বাস্থ্য মেডিকেল টেকনোলজিস্টদের জন্য।
আমি 1983 সালে রাজশাহী আইএসটিতে ভর্তি হওয়ার পরেই আমার শুরু হয় ছাত্র আন্দোলন সংগ্রাম দিয়ে। অদ্যাবধি আমি রংপুর মেডিকেলে কলেজ হাসপাতালে কর্মরত আছি। সে বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার আমরা কেন হয়েছি? আমরা কেউ ইউনাইটেড নই।
আমরা যে যার সুবিধা মতো সুবিধা ভোগ করি, নিজে বাঁচলে বাপের নাম। আজকে আমার সহযোদ্ধা মশিউর রহমান বলেছিলেন, আজকে ল্যাবে, স্কয়ার, আপডেট এই সমস্ত প্রতিষ্ঠানগুলো থেকে কেন মেডিকেল টেকনোলজিস্ট আসে নাই?